পাকিস্তানকে এবার কড়া জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ভারত। প্রধানমন্ত্রী স্বয়ং তিন বাহিনী স্থল, জল ও বায়ুসেনাকে দিয়ে দিলেন পূর্ণ স্বাধীনতা। কখন কোথায় কিভাবে প্রত্যাঘাত হবে সিদ্ধান্ত নেবে সেনাই। প্রধানমন্ত্রী তার বাসভবনে বৈঠক করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সিডিএস এবং সেনা প্রধানের সঙ্গে। সেই বৈঠকে হাজির ছিলেন সংঘ প্রধান মোহন ভাগবত। প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, জঙ্গিদের কড়া জবাব দিতেই হবে, এটা ভারতের সংকল্প। বিশেষজ্ঞদের মতে প্রধানমন্ত্রী সেনাকে ফুল ফ্রিডম দেওয়ার অর্থই হলো অপারেশন চালানোর সময় পদ্ধতি ও টার্গেট বেছে নেওয়ার ক্ষেত্রে আর রাজনৈতিক অনুমতির প্রয়োজন নেই। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এবার হতে পারে বড় মাপের অ্যাকশন, হতে পারে সার্জিক্যাল স্ট্রাইক, এয়ারস্ট্রাইক অথবা সীমান্তের ওপারে নির্দিষ্ট টার্গেটের হানা। গোটা দেশের নজর এখন সীমান্তের দিকে। এই রকম আরও খবর জানতে হলে নজর রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।